কিয়া তুম কিয়া কমলাই নৃত্য করে তুমকিয়া তুমকিয়া রে, কমলাই নৃত্য করে তুমকিয়া তুমকিয়া, তোমরা দেখো গো হাসিয়া।
কিরে বাপ আসো, কি গো বসো, তোমার মেয়েদি উঠছে না। তুই আয় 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 গো, চলো না ফুটবল খেলতে যাই। তুই যাবি না? থাক আমরা যাই গো। বুম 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 বলবে না ও। বলবে যাবে, তুমি যাবি? চলো ওই ফুটবল খেলতে যাই। ফুটবল কোথায়?
আমার নাম মিটু, আমি করি একটু কিছু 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 কিছু। আমার নাম মিটু, বলে দাও আমার নাম মিটু। আজাও আমি করি কিছু। এই দেখো মিটু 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 ছাইগুলো বেবো, মিটু ছাইগুলো বেবো।
আমার বাড়ি চলো।
মিটু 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 ডাকো মিটু কিন্তু তখন ডাকছে মি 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 মিটু me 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 Mithu me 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 Mithu me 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 Mithu কি সুন্দর করে বই রইছে, সে লেভেলের হইয়া মিটু।
খাবে খাও কি খাবে?
মিটু মিটু হ্যালো এভরিওয়ান, মিটুর লোকে দেখা করতেছি আজকে। ওই দেখো ওই যে মিটু কেমনে খেলে, এই যে মিটু খেলে, মিটু খেলে কেমনে দেখছি আজকে। আমাদের মিটু খেলাধুলা করছে। আর পুচকি এখানে কি খাচ্ছে? এই দেখো পুচকি কুরকুর খাচ্ছে। এই দেখো মিটুর সামনে, পুচকির সামনে মিটু বসে আছে। এ মিটু, মিটু একটু দেখ, শুনো মিটু একটু দাও।
হ্যাঁ
তো মিটু এখন কি খাইব? কুরকুরি খাইব। এই দেখো ফালাইছে। আরেকটা দাও মিটুর, আরেকটা কুরকুরি দাও,
আমাদের গাছ না
মিটুর আরেকটা কুরকুরি দাও,
নো মিটু
আমার কাছে দাও। মিটু নাও কুরকুরি।
একটু হাত দিছে
মিটু গ্লাস কিন্তু টুকরাইবে না, তুমি কিন্তু অনেক কিছু কষ্ট।
দে আমার একটু দে তুই আর আমি একটু হেল লাগা তো।
নো
হ্যাঁ খাইতাছে না, খাইবো হ্যাঁ ও খাইবো হ্যাঁ হ্যাঁ না আর দেখ না।
খাও মিটু খাও। এই দেখো মিটু কুরকুরি খাচ্ছে, মিটু আজকে কুরকুরি খাচ্ছে, বুঝছো বন্ধুরা? মিটু আজকে কুরকুরি খাচ্ছে, খুব সুন্দর নিয়ে সুন্দর করে মুখে নিয়ে বসে আছে।
হ্যাঁ দিয়া খাইবো
হ্যাঁ, আর পুচকি এখানে আছে। আমিও একটা কুরকুরি খাইতেছি মিটুর সঙ্গে। এই দেখো
খাবে
মিটু খাইতেছে। তো মিটুর দুষ্টামি তোমরা কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাইবা। হ্যাঁ, মিটু ঘুমতে উঠছি পড়তা যে দুষ্টামি লাগাইছে, তো ভিডিও না করে আমি পারলাম না, তো ভিডিও করছি। তোমরা আবার কইতে পারো সবসময় মিটু দেখা হয়, মিটু দেখাইতে হইব, মিটু তো আমরা ফ্যামিলির একজন না। হ্যাঁ হ্যাঁ এই হেনে হেনে এই দেখো, এই দেখো, এই তো মিটু কই বইব দেখাম। দেখছো মিটু কই বইছে, দেখছো? ডাক দিছি পরে তো মিটু হুর হুর করে আয় পড়ছে, বুঝছো? এই দেখো অনেকে কই বইছে। কে রে খাইতে না কুরকুরি? কে রে
ঝাল লাগছে।
ঝাল লাগে, আর কুরকুরি ঝাল লাগে। তো আমরা মিটু অব্দি ঝাল লাগে না, মিটু খা মিটুর ঝাল লাগে না। তো ফুচকি আর এনে বইয়া দাও না, কুরকুরি খাইতেছে মিটুর দেখায় দেখা। তো মিটু লীলা খেলা তোমরা কাছে কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। তো আজকের মতো মিটু লীলা খেলার ভিডিওটা এখানে এন্ড করি। Bye bye, tata.
দুষ্টামি।